আমাকে যারা বুঝে সঠিকভাবে জানে তাদের থেকে শিখতে হবে। আমরা চাইলেও তো তারাও তো আজকে প্রত্যেক কথার মধ্যে ফিতনা করতেছে। ইউটিউবে যান, কোনো আলেমের কাছে যান, যাইলে এটা যদি এটা ঠিক, আরেকটা এটা বেঠিক, তাহলে কি বিপদে পড়ছেন? তাহলে এটার জন্য কি সমাধান? এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাধান দিয়ে গেছেন। বলছে তোমরা যখন এরকম ফিতনার মুখোমুখি হবা, যখন সমস্যার মুখোমুখি হবা, তখন কথা কম বলবা। কথা কি বলবা? কম বলবা। তারপরে তোমরা কি,
سيدنا كريم صلى الله عليه وسلم।
রসুল বলছে শোয়ার আগে তোমরা সূরা ইখলাস পড়ো, সূরা ফালাক পড়ো, সূরা নাস পড়ো, পড়ে হাতের মধ্যে দম দাও। অথেন্টিক হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে হাদিসটা আসছে। তো এটা করার পরে সারা রাত তুমি সমস্ত বিপদ থেকে বাঁচি থাকবা। রসুল বলছে ঘরের মধ্যে সূরা বাকারা পড়ো, ওই ঘরের মধ্যে কোনো জিন শয়তান কবির শয়তান কিছু করতে পারবে না। রসুল বলছে এটা পড়ো, তাহলে আমাদের হয় না কেন? আমাদের রসুল তো কখনো আস্তাগফিরুল্লাহ আলা আমিন, তার কথা, তার মুখের কথার মধ্যে কোন রকমের কমি থাকতে পারে না। একটা নন মুসলিম নন বিলিভার যদি আসে প্রশ্ন করে যে তোমরা তো তোমাদের নবীরে তো তোমরা মানো, তো তোমাদের নবী সত্য না তোমাদের কালাম সত্য, নাহলে তোমরা পড়লে হয় না কেন? উত্তর কি দিবেন? এটা তো উত্তর দিবেন না ভাই আমার সমস্যা। উত্তর দিতে হবে কি, আমার পড়ার মধ্যে সমস্যা, আমার বিশ্বাসের মধ্যে সমস্যা, আমার বুঝের মধ্যে সমস্যা, আমার জানার মধ্যে সমস্যা। এটা করলে আর কোনো সমস্যা নাই। আর আমার জানার মধ্যে সমস্যা হলে কি করতে হইব? আমার বুঝের মধ্যে সমস্যা হলে কি করতে হইব? আমাকে যারা বুঝে সঠিকভাবে জানে তাদের থেকে শিখতে হবে। আমরা চাইলেও তো তারাও তো আজকে প্রত্যেক কথার মধ্যে ফিতনা করতেছে। ইউটিউবে যান, কোনো আলেমের কাছে যান, যাইলে এটা যদি এটা ঠিক, আরেকটা এটা বেঠিক, তাহলে কি বিপদে পড়ছেন? তাহলে এটার জন্য কি সমাধান? এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাধান দিয়ে গেছেন। বলছে তোমরা যখন এরকম ফিতনার মুখোমুখি হবা, যখন সমস্যার মুখোমুখি হবা, তখন কথা কম বলবা। কথা কি বলবা? কম বলবা। তারপরে তোমরা কি করবা? তোমরা যে কোনো ভাবে ঘরের বিছনার মতো হয়ে যাবে, আখের জমানা এমন ফিতনা আসবে, বিছনাকে লড়তে পারে, যাইতে পারে কোনো দিকে, এরকম হয়ে যাবা। বিছনা যখন ইয়া হয়ে যেত, তো তোমরা কি করবা? তখন তোমরা আল্লাহর কাছে সাহায্য চাইবা। রাত্রে উঠে তাহাজ্জুদ গুজার আল্লাহর কাছে সাহায্য চাইবা। বিছনা হওয়া মানে কি এক জায়গায় জমি গেছো, এক জায়গায় বসে গেছো, এখন তুমি সঠিকভাবে আল্লাহর কাছে কান্দো, দুরূদ পড়ো, যেগুলো অথেন্টিক সবাই মানে এগুলা করো, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ো, আল্লাহর কাছে তাহাজ্জুদ, আল্লাহর কাছে কান্দো, আল্লাহ কোনটা সঠিক কোনটা বেঠিক তুমি আমাকে দেখাই দাও। কে দেখাই দিবে? মহান রব্বুল আলামিন। কিন্তু এর জন্য কন্ডিশন কি? নিজে সঠিক হইতে হবে আগে, যেগুলো আপনার এলেম মতো। কোনটা সঠিক? হারাম খাইতে তো সব ওলামারা বলে, তাহলে হারাম খাওয়া নিষেধ কি হাদিস কোরআন থেকে আসছে না? তো হারাম থেকে বাঁচেন, মিথ্যা কথা বলা থেকে বাঁচেন, গুনাহ করা থেকে বাঁচেন, জেনা ব্যভিচার করা থেকে বাঁচেন, বাজে কথা বলা থেকে বাঁচেন, এরপরে আল্লাহর কাছে কান্দেন, এর আল্লাহ আপনাদের সঠিক রাস্তা দেখাই দিবে। এখন আমি চলি ভুল পথে, আমি চলি মন্দ পথে, এরপরে আমি কোনো না কোনো একটা পক্ষকে অবলম্বন করি চলতেছি। এখন আবার ওদের কথা নিয়ে আমি নিজে নিয়ে আর তর্ক করতেছি, যুদ্ধ করতেছি, কোনটা সঠিক কোনটা বেঠিক। এই জন্য আমরা আজকে মহাবিপদের মধ্যে আছি। পুরো উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আজকে বড় ফিতনা কিলে সৃষ্টি হয়েছে, কত গুরু কত কিছু, কারণ কি? এই জন্যই ফিতনা হইতেছে। আমরা সবাই আজকে মহাবিপদের মধ্যে আছি, ঘরে ঘরে সমস্যার মধ্যে আছি, মা বোনেরা সমস্যার মধ্যে আছে, পারিবারিক জীবনের সমস্যা। কোরআন হাদিস সত্যিকার কালাম পড়ার পরেও আমাদের কোনো ফায়দা হইতেছে না। এই জন্য আপনারা বুঝবেন জিনিসটা, আল্লাহর কালাম আমরা আগেও বলছি, আল্লাহর কালাম পবিত্র। কি এর থেকে আর পবিত্র কোনো কিছু হইতে পারে? কালামুল্লাহ শরীফের থেকে, কোরআন থেকে, নবীর কথা থেকে কোনো পবিত্র কোনো কিছু আছে পৃথিবীতে? যেরকম আমরা এক্সাম্পল দিই বুজুর্গ দিন, বৃষ্টির পানি যেরকম পবিত্র, কালামও পবিত্র। কালাম পড়ার মধ্যে কি পবিত্র, কিন্তু এই বৃষ্টির পানি যদি নর্দমা, ড্রেন, ময়লার মধ্যে পড়ে, ওই ময়লার পানি আগে থেকে কি অপবিত্র, ওটা দ্বারা অজু হবে না, খানা যাবে না, গোসল করা যাবে না, যাবে যাবে না। তো যদি আপনি যদি ওই বৃষ্টির পানির মধ্যে যদি বৃষ্টির পানি যদি ওই ময়লার মধ্যে পড়ে, বাড়বে পানি, কিন্তু এটা খাওয়ার উপযুক্ত নয়, ব্যবহার উপযুক্ত। কি করতে হবে আগে? ওই ময়লা, ওই নালাকে আগে পরিষ্কার করতে হবে, ওই নালা সাফ করতে হবে, ওই নালা খারাপ পানি আসা বন্ধ করতে হবে, তারপরে বৃষ্টির পানি এখান থেকে জমাইলে ওই বৃষ্টির পানি ব্যবহার যোগ্য, তাই না? আপনার প্লেটের মধ্যে। তো আমরা সবাই আমাদের ভিতরে আগে থেকে আমরা গুনার মধ্যে হারাম কামাই, হারাম পথ, মিথ্যা, বিভিন্ন জিনিস দিয়া আমাদের পুরা বডিকে আমরা পুরাই রাখছি। এখন আমরা নামাজ কলমা তো আদায় করতেছি সত্যি কথা, কিন্তু এটার কোনো কিছু আমাদের মধ্যে আসতেছে না। এই জন্য আমাদেরকে পরিষ্কার করতে হবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লিখছে যে তোমার কুয়া আছে, একটা কুয়া, কুয়ার মধ্যে 5-6টা পানি আসার রাস্তা আছে, এখন 6টা বা 7টা আছে, একটা নালা, নালা আছে না, পানি আসে, একটা নালা দিয়ে কোনো কারণে অপরিষ্কার পানি আসে, বাথরুমের পানি আসে যায়, কোনো কারণে লিক হয়ে আসে আর কি। এখন পুরা পানিগুলো কি হয়ে যাবো দেখতে বল, কিন্তু ওই পানি ব্যবহারের যোগ্য। এখন তুমি এটা সাফ করতে গেলে কি করতে হবে? কি সুন্দর দিয়েছে ইমাম গাজ্জালি, উনি দার্শনিক ছিলেন। উনি বলতেছে, বাবা তুমি যতই চেষ্টা করো তুমি খুঁজে পাইতেছো না কোন নালা দিয়ে আসতেছে। এখন তোমার কি করতে হবে? আগে এই কুয়ার পানি সবগুলা নালা বন্ধ করতে হবে, ভালোগুলো কি করতে হবে? বন্ধ করতে হবে। কইরা এরপরে পানি পরিষ্কার করে একটা একটা করে ছাড়তে হবে, কোনটা তোমার উপকারে আসে, তারপরে যেটা তোমার এই পানি ব্যবহারযোগ্য হবে, নাহলে আর হবে না। আমরা বর্তমানে এমন এক ফিতনার মধ্যে আছি, জমানার মধ্যে আছি। এই জন্যই উলামায়ে হক, আহলে সুফফা, উলামায়ে ইকরাম রাসূলের যুগও ছিল, যারা তাদের দিলকে জিন্দা করতে পারছে, কলবের সাথে যুদ্ধ, কলবকে জিন্দা করছে, নফসে আম্মারার সাথে যুদ্ধ করতে পারছে, একমাত্র সব দোষ নিজেকে দেখাইছে, কলবকে যারা জিন্দা করতে পারছে, তাদের কলব থেকে যখন আল্লাহ প্রদত্ত জ্ঞান আসা শুরু হয়েছে, এলেম আসা শুরু হয়েছে, ওই এলেম দিয়ে জাস্টিফাই শুরু হয়েছে, তখন তারা আর কোনো ফিতনার সৃষ্টি করে নাই। এই জন্য আপনারা চেষ্টা করেন আহলে হক কেরাম খোঁজার চেষ্টা করবেন, এই জন্যই চেষ্টা করবেন ফিতনাতে যাবেন না, কাউকে গালি দিবেন না। যদি একটা লোক খারাপ গালি দেয় আপনারা কাউকে গালি দিবেন না, মন্দ কথা বলবেন না। যদি একটা লোক একটা বাজে কথা বলে আপনার কি লাভ ভাই তাকে পক্ষ অবলম্বন করে বিপক্ষ হইয়া? এই জন্য চেষ্টা করবেন সবাই যে আল্লাহ যেন আপনাদেরকে হেদায়েত বুঝদান করে, সঠিক ইয়া দান করে।